ঘরে বসেই অনলাইনে বানিয়ে ফেলুন জন্ম সার্টিফিকেট। ভারতের প্রতিটি রাজ্য সরকার জন্ম সনদ তৈরির প্রক্রিয়া অনলাইনের মাধ্যমে আবেদন করার পদ্ধতি চালু করে দিয়েছে। বর্তমানে জন্ম সার্টিফিকেট নিয়ে একাধিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষকে। তাই আপনাকেও যাতে এই সমস্যায় পড়তে না হয়, তাই একেবারে শেষ পর্যন্ত দেখে জেনে নিন বাড়িতেই বসে কিভাবে জন্ম সার্টিফিকেট বানিয়ে ফেলতে পারবেন। এখন থেকে আপনাকে আর ব্লক অফিস, মিউনিসিপ্যালিটি বা হসপিটালের সারিতে দাঁড়ানোর প্রয়োজন হবে না। নিজের মোবাইল বা ল্যাপটপ ব্যবহার করেই জন্ম সনদের জন্য আবেদন করতে পারবেন ঘরে বসে। জন্ম সনদ কি এবং এটি কেন জরুরি, কিভাবে অনলাইনে এটি পাবেন, কোথায় কোথায় জন্ম সনদ দরকার হয়। ভোটার SIR এর ক্ষেত্রে সম্প্রতি শোনা যাচ্ছে জন্ম সনদ বা বার্থ সার্টিফিকেটের প্রয়োজন হচ্ছে। এটি SIR এর ক্ষেত্রে কি কাজে লাগে, আপনি কিভাবে SIR এ অনলাইনে বার করা জন্ম সার্টিফিকেট ব্যবহার করতে পারবেন, সমস্ত তথ্যই এ টু জেড থাকবে আজকের ভিডিওতে। তাই একেবারেই স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং জেনে নিন এই জন্ম সার্টিফিকেট ডাউনলোড করার বিষয়টি। এর পাশাপাশি এমনই তথ্য সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এর ফলে সবার আগে যে কোনো তথ্য আপনিই জানতে পারবেন। ঘরে বসেই জন্ম সার্টিফিকেট তৈরি, অনলাইনে এইভাবেই আবেদন করে ফেলুন। পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষে ডিজিটাল যুগে সমস্ত সরকারি পরিষেবা ধীরে ধীরে অনলাইনের আওতায় করা হয়েছে। আর ঠিক সেই ধারাবাহিকতায় ভারতের প্রতিটি রাজ্য সরকার জন্ম সনদ তৈরির প্রক্রিয়া অনলাইন মাধ্যমে আবেদন করার পদ্ধতি চালু করে দিয়েছে। অর্থাৎ এখন থেকে আপনাকে আর ব্লক অফিস, মিউনিসিপ্যালিটি বা হসপিটালের চেনা সারিতে দাঁড়ানোর প্রয়োজন হবে না। আপনি নিজের মোবাইল বা ল্যাপটপ ব্যবহার করেই জন্ম সনদের জন্য আবেদন করতে পারবেন ঘরে বসেই। এখানে আমরা জানাবো জন্ম সনদ কেন প্রয়োজন রয়েছে, কারা আবেদন করতে পারবেন, কি কি কাজে আবেদন করতে লাগবে, কিভাবে অনলাইনে জন্ম সনদের ধাপে ধাপে আবেদন করবেন এবং কত সময়ে আপনি এই গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হাতে পাবেন। অর্থাৎ সমস্ত কিছুই জানতে পারবেন এই ভিডিও থেকে এবং হাতে কলমে আপনাদের জন্য সমস্ত তথ্য ভালোভাবে দেখিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই সঙ্গে থাকুন এবং স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। প্রথমেই আমরা জানব জন্ম সনদ কি এবং কেন এটি জরুরি। জন্ম সনদ, যেটাকে আমরা Birth Certificate বলে থাকি, এটি হলো সরকারি স্বীকৃত ডকুমেন্ট যা প্রত্যেকটি ব্যক্তির জন্ম সংক্রান্ত যাবতীয় তথ্য যেমন তার নাম, জন্মের তারিখ, স্থান, বাবা মায়ের নাম, লিঙ্গ ইত্যাদি সরকারি রেকর্ডে তোলা হয়। এটি নাগরিকত্ব, শিক্ষা, পাসপোর্ট, ব্যাংকিং, চাকরি সমস্ত কাজেই ব্যবহার হয়। বর্তমানে SIR এর ক্ষেত্রে নাগরিকত্ব প্রমাণের জন্য প্রয়োজন হচ্ছে Birth Certificate. এই Birth Certificate আপনার না থাকলে আপনি কিন্তু অনলাইনেই আবেদন করে বানিয়ে ফেলতে পারেন। জন্ম সনদের জন্য কোন কোন যোগ্যতা লাগবে? নিচের শর্তগুলো পূরণ করলেই আপনি জন্ম সনদের জন্য আবেদন করতে পারবেন। এর জন্য আপনাকে অবশ্যই ভারতবর্ষের নাগরিক হতে হবে। এক্ষেত্রে আপনি যদি বাংলাদেশ বা নেপাল বা ভুটান কিংবা রোহিঙ্গা যে কোনো জনজাতির হয়ে থাকলে কিন্তু আপনি এক্ষেত্রে আবেদন জানাতে পারবেন না। আপনাকে মূলভাবে ভারতীয় হতে হবে, অর্থাৎ আপনাকে ভারতবর্ষেই কিন্তু জন্মগ্রহণ করতে হবে। আবেদনকারীর ব্যক্তির জন্ম ভারতবর্ষের সীমানার মধ্যে হতে হবে। নবজাত শিশুর জন্মের একুশ দিনের মধ্যে রেজিস্ট্রেশন করলে কোনো অতিরিক্ত ফি জমা লাগবে না। অর্থাৎ এক্ষেত্রে আপনি যদি অনেক পরেও আবেদন করেন সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। তবে একুশ দিনের মধ্যে, মানে শিশু জন্মানোর একুশ দিনের মধ্যে আপনি আবেদন করলে রেজিস্ট্রেশনের যে টাকা সেটা লাগে না। একুশ দিন পেরিয়ে গেলে আবেদন সম্ভব, কিন্তু সেক্ষেত্রে অতিরিক্ত কিছু নথি এবং ফি জমা করতে হবে। অর্থাৎ আপনাদের যাদের Birth Certificate নেই আপনারাও কিন্তু Birth Certificate বানিয়ে নিতে পারবেন, এক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। অনলাইনে জন্ম সনদ আবেদন করার ধাপে ধাপে গাইড এবার দেওয়া হলো। অনলাইনে জন্ম সনদে আবেদন করার জন্য আপনাকে রাজ্য সরকারের নির্দিষ্ট ওয়েবসাইটে যেতে হবে। প্রথমেই আপনি অফিসিয়াল ওয়েবসাইটে যান। পশ্চিমবঙ্গ রাজ্যের বা ভারতবর্ষের ক্ষেত্রে এই অফিসিয়াল ওয়েবসাইট আপনি দেখতে পারেন, অথবা e district W B dot gov, এটা পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য জন্ম সনদ বা Birth Certificate তৈরি করা যায়। এই ওয়েবসাইটে যাবেন, এরপর রেজিস্ট্রেশন করতে হবে। কিভাবে? জেনারেল পাবলিক সাইন আপ এই অপশানটি আপনারা দেখতে পাবেন। এই অপশান থেকেই আপনাদের ক্লিক করে নিতে হবে। এরপর আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর, ইমেল আইডি এইগুলো দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন ঠিক যেভাবে করা হয় এক্ষেত্রেও সেইভাবেই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এই প্রক্রিয়ার পরেই আপনাকে একটা লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। এই লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে আবেদন শুরু করতে হবে। এবার লগ ইন করে নিন, ওই পেজে আপনি লগ ইন করতে পারবেন। এরপর একটা অপশান পাবেন অ্যাপ্লাই ফর বার্থ রেজিস্ট্রেশন, এই অপশানে গিয়ে ক্লিক করতে হবে এবং তারপর আবেদন ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করতে হবে। এক্ষেত্রে কিন্তু আপনাকে সঠিক এবং কারেক্ট যে ডকুমেন্ট রয়েছে বা কারেক্ট যে তথ্য রয়েছে সেটাই দিতে হবে। ভুল তথ্য দিলে আপনার আবেদন বাতিল হয়ে যাবে। সঠিক তথ্য দিলে আপনার আবেদন স্বীকৃত হবে এবং আপনি Birth Certificate পাবেন। এক্ষেত্রে কি কি দিতে হবে? নাম, আপনার জন্ম তারিখ, কোথায় জন্মেছেন সেটা, বাবা মায়ের নাম ইত্যাদি ধাপে ধাপে পূরণ করুন সঠিক তথ্যের সাথে এবং তারপর প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে।
সকল নথি স্ক্যান করে আপলোড করতে হবে। এক্ষেত্রে কোন কোন নথি লাগবে সেটা আমরা শেষে বলে দিচ্ছি। আবেদন ফি জমা দিন। যদি একুশ দিনের মধ্যে আবেদন করেন, অর্থাৎ জন্মের একুশ দিনের মধ্যে যদি আবেদন করেন, তাহলে কিন্তু কোনো সাধারণত কোনো ফি লাগে না। একুশ দিনের পর থেকে কুড়ি থেকে পঞ্চাশ টাকা বা নির্ধারিত ফি অনলাইনেই পেমেন্ট করতে হতে পারে। এরপর আবেদন জমা দিন এবং রসিদ ডাউনলোড করে নিন। আবেদন জমা দিলে একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার বা রিসিপ্ট পেয়ে যাবেন। এটি ভবিষ্যতের জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং অবশ্যই নিজের কাছে গচ্ছিত রাখুন, যাতে আপনার কোনো সমস্যা হলে তাতে আপনি এই রসিদ ব্যবহার করতে পারেন। জন্ম সনদ ডাউনলোড কিভাবে করবেন? এবার তো অ্যাপ্লাই হয়ে গেল, এবার ডাউনলোডটা তো করতে হবে। তার জন্য জন্ম সনদ রেজিস্ট্রেশন শেষ হলে আপনি নির্দিষ্ট পোর্টালে গিয়েই পিডিএফ ফরম্যাটে এটি ডাউনলোড করে নিতে পারবেন। পদ্ধতি কি আছে? ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড Birth Certificate বা সার্চ রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে দিন। এরপর রেজিস্ট্রেশন নম্বর বা নাম ও জন্ম তারিখ দিয়ে সার্চ করুন। আপনার সার্টিফিকেট দেখা গেলে ডাউনলোড বাটনে ক্লিক করুন। আপনার জন্ম সার্টিফিকেট পিডিএফ ফাইলে ডাউনলোড হয়ে যাবে। এক্ষেত্রে বুঝতেই পারলেন, অত্যন্ত সহজ পদ্ধতি। এই বিষয়ে আপনাদের কারোর কোনো অসুবিধে হলে বা আপনারা যদি বলেন যে আমরা ভিডিও করে পুরো অ্যাপ্লাই প্রসেসটা দেখিয়ে দেবো, সেই ক্ষেত্রেও আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের বিপুল পরিমাণে কমেন্ট এলে তবেই কিন্তু আমরা সেই বিষয়ে ভিডিও করব, না হলে কিন্তু এই ভিডিও থেকেই আপনাদের বুঝে নিয়ে অ্যাপ্লাই করে দিতে হবে। এই বিষয়ে কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদের জানাতে একেবারেই ভুলবেন না। তবে গুরুত্বপূর্ণ কিছু নির্দেশাবলী রয়েছে। জন্ম সনদে বা বার্থ সার্টিফিকেটে আবেদন কেবলমাত্র একবারই করা যাবে। ভুল থাকলে সংশোধনের জন্য আলাদা ফর্ম ফিল আপ করতে হয়। সব তথ্য স্পষ্ট হতে হবে এবং সত্যতার সাথে সৎভাবে সব তথ্য পূরণ করতে হবে। এক্ষেত্রে আপনি যদি কোনো রকম ভুল করেন বা ভুল তথ্য ইচ্ছে করে দিয়ে থাকেন, তাহলে আপনার আবেদন ক্যান্সেল হয়ে যাবে। মোবাইলে ওটিপি না দিলে ইমেল ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা গিয়েছে মোবাইলে ওটিপি ঢুকছে না, সেই ক্ষেত্রে চিন্তা করার কিছু নেই, ইমেল আইডি ব্যবহার করুন। স্প্যাম ফোল্ডারে ইমেল যাচাই করুন। ইমেল আইডিতেও না পেলে কিন্তু স্প্যাম বলে একটা ফোল্ডার রয়েছে, ইমেল যে পেজটা রয়েছে সেখানে ওপরে দেখবেন তিনটি ডট রয়েছে, সেই ডটে গিয়ে এই স্প্যাম বলে একটা ফোল্ডার পাবেন, এস পি এ এম। এই স্প্যাম ফোল্ডার থেকে কিন্তু আপনারা ইমেল খুঁজে নিতে পারেন এবং যাচাই করতে পারেন। এবার কিছু সাধারণ জিজ্ঞাসা রয়েছে, যেমন জন্মের একুশ দিনের পর আবেদন করলে কি সমস্যা হবে? কিছু রাজ্যে লেট ফি বা এফিডেভিট ফি জমা দিতে হতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এফিডেভিট ফি অনেক সময় জমা দিতে হয়, তবে এক্ষেত্রে কিন্তু একুশ দিনের পর আবেদন করা যায়, কোনো সমস্যা হয় না। জন্ম সার্টিফিকেট পেতে কত খরচ হয়? সময় মতো আবেদন করলে একেবারেই বিনামূল্যে পাবেন, দেরিতে করলে কুড়ি থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত ফি হতে পারে। এটা একদমই ন্যূনতম ফি, তাই ভয় পাওয়ার কোনো বিষয় নেই। আবেদন করুন এবং সমস্যায় পড়লে অবশ্যই আমাদের জানাবেন।
মোবাইল ছাড়া কি আবেদন করা যাবে? অবশ্যই করা যাবে। আপনি কম্পিউটার, সাইবার ক্যাফের মাধ্যমে আবেদন করতে পারেন। সবশেষে বলা যায়, জন্ম সার্টিফিকেট একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট যা জীবনের বহু ক্ষেত্রে নানাভাবে প্রয়োজন পড়ে। বর্তমানে আমরা দেখছি SIR বা এনআরসির ক্ষেত্রে কিন্তু জন্ম সার্টিফিকেটের বিপুল পরিমাণে প্রয়োজন রয়েছে। তাই SIR পশ্চিমবঙ্গ রাজ্যে শুরু হতে পারে যে কোনো দিনের মধ্যে। চিঠি ইতিমধ্যেই এসে গিয়েছে, আমরা জানি, এই নিয়ে ভিডিও বানিয়েছি। প্রয়োজনে আপনারা উপরে থাকা আই বাটনে ক্লিক করে ভিডিও দেখে নিতে পারেন। কিন্তু SIR এর শুরু হওয়ার আগে, পশ্চিমবঙ্গে অফিসিয়ালভাবে শুরু হওয়ার আগে অবশ্যই Birth Certificate বানিয়ে ফেলুন, না হলে সমস্যায় পড়বেন আপনি। আর আগে যেটা ছিল দীর্ঘ প্রক্রিয়ার কাজ, এখন কয়েক মিনিটের মধ্যেই মোবাইলের মাধ্যমে সম্পন্ন করতে পারছেন। আপনি যদি দু হাজার পঁচিশ সালে সন্তানের জন্ম নথিভুক্ত করতে চান বা নিজের জন্ম সনদের ডুপ্লিকেট বানাতে চান, এই গাইড আপনাকে সম্পূর্ণভাবে সাহায্য করছে। আর এই বিষয়ে সমস্যা হলে অবশ্যই আমরা রয়েছি, আমাদের জানাবেন। আমাদের কমেন্ট করে জানাতে না পারলে আমরা সাধারণত সমস্ত কমেন্টের রিপ্লাই দিই, কিন্তু কমেন্ট করে যদি জানাতে কোনো রকম সমস্যা হয় তাহলে আমাদের ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে আমাদের মেসেজ করতে পারেন। আমরা আপনাদের সমস্ত সমস্যার সমাধান করব। এর পাশাপাশি এই ভিডিও বিপুল পরিমাণে শেয়ার করুন, যাতে আপনার আশেপাশে থাকা সমস্ত নাগরিক, সমস্ত ভারতীয় নাগরিক এই বিষয়ে জানতে পারেন এবং নিজের বার্থ সার্টিফিকেটটি তৈরি করে নিতে পারেন।